উনি দেখবেন দেখছি এই বলে আমাদেরকে পরবর্তী সময় ওনার সাথে আর আমরা এই বিষয়ে দেখাই করতে হবে না পরে পরবর্তী সময়ে বহুবার আমরা অধিকর্তা এবং মন্ত্রী মহোদয়ের নিকট আমরা ডেপুটেশন দিয়েছি কিন্তু ডেপুটেশন কোনো সুরা হয়নি দিনে দিন আমাদের মধ্যে যারা অনিন্দ কর্মচারী আছে তারা অবসরে চলে যাচ্ছে হ্যাঁ কেউ বা মারা যাচ্ছে তাদের পরিবারগতভাবে কেউ কোনো সাহায্য পাচ্ছে না আগামী দিনও আমাদের মধ্যে অনেক কর্মচারী আছে তারা অবসরে চলে যাবে সুতরাং আমরা চাইছি এর একটা সমাধান করে এই যে অনিয়মিতকরণ প্রথা যে বন্ধ করে রেখেছে আমাদেরকে নিয়মিতকরণ বন্ধ করে রেখেছে এটা যাতে প্রত্যাহার করে এবং অবিলম্বে যাতে আমাদেরকে রেগুলার করে এবং আমরা যাতে অন্যান্য সরকারি কর্মচারীদের মতো আমরা সকল সুযোগ সুবিধা আমরা বুক করতে পারি দীর্ঘদিন ধরে আমরা পঁচিশ থেকে তিরিশ বছর বেশিরভাগ কর্মচারী পঁচিশ থেকে তিরিশ বছর স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত কেউ কেজুয়াল কেউ ডিআরবি কেউ ডিআরডব্লিউ হিসাবে এখানে কর্মরত রয়েছে প্রথম প্রথম যখন যখন আপনারা মানে নিয়োগ নিয়োগ তখন কি যে করা হবে আমরা আমাদেরকে সরকারের আমাদেরকে কেউ কেজুয়াল কেউ ডিআরবি বা ডিআরডব্লিউ হিসাবে নিয়োগ করেছিল তখন একটা তৎকালীন সরকারের সময় একটা যে দশ বছর কমপ্লিট হওয়ার পরে তাদেরকে নিয়মিত করেন সরকারের একটা রোল ছিল এরপর বর্তমান সরকার ক্ষমতা আসার আগে বলছিলো আমাদেরকে নিয়মিতকরণ করবে তো দেখা গেল কি তা বর্তমান সরকার আসার চার মাসের মধ্যেই নিয়মিতকরণ যে দশ বছরের যে রুল ছিল সেটারে বন্ধ করে দিয়েছে এবং বলেছিলো যে এটা রিভিউ করবে কিন্তু রিভিউ করতে হবে তাদের সাত বছর চলে গেছে রিভিউর কোনো এখনও আমরা কিন্তু উত্তর পাইনি সরকার কি করবে না করবে এখন আমরা বুঝিনি কিন্তু এখন আমরা চাইছি যাই হোক অবিলম্বে আমাদেরকে যে নিয়মিত করুক নিয়মিত করে আমাদের যে অন্যান্য কর্মচারীর মতন সুযোগ সুবিধা যদি প্রদান করে আমরা অবসরে চলার আগে চলে চলে যাওয়ার আগে অন্তত কিছুটা দিন আমরা নিয়মিত কারণে স্কেল পেয়ে অন্তত আমরা বাঁচার মতন একটা জীবনযাত্রী আমরা পাই এর জন্য আমরা সরকারের কাছে আমরা বিনতভাবে অনুরোধ রাখছি কতজন রয়েছেন আপনারা আমরা স্বাস্থ্য দপ্তরে নয়শো পঞ্চাশ জনের মতন আমরা অনিয়মিত কর্মচারী রয়েছি আমার নাম রতন দেবনাথ অনিয়মিত কর্মচারী আর স্বাস্থ্য বিভাগে অনিয়মিত কর্মচারী বিন্দের আমি সম্পাদক